সেই বিচে আজকে চলে এসেছি। এবার আমরা মন প্রাণকে জানতে পেরেছি আবার সেই মন, কারণ ভাবতে পারিনি অ্যাকচুয়ালি যে আজকে ওয়েদারটা এত সুন্দর থাকবে। সত্যি ওয়েদারকে জানাই আল্লাহ মানে অনেক অনেক শুক্রিয়া। এবং আমরা একেবারে বিচের ধারে চলে এসেছি। ওয়াও, সত্যি মানে এরকম একটা বিউটিফুল লুক দেখা, বিউটিফুল থিংস দেখার জন্য সত্যি আর মন একবারে একেবারে কি বলবো মানে জান প্রাণ জুড়িয়ে গেল একেবারে। এত সুন্দর সুন্দর একটি মোমেন্ট দেখা যাচ্ছে। ওয়াও, জাস্ট অ্যামেজিং, একেবারে খুবই সুন্দর সুন্দর। ও সত্যি অসাধারণ। এ পিছে দেখ ভাই, ওয়াও। এই বন্ধুরা, তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা সেই মেরিনা বিচে এবং সমুদ্রের পানি সত্যি ওয়াও, আর পুরো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল সত্যি। তো খুবই ভালো লাগলো এবং আজকের যে সেই ট্যুরে এসছি আমরা, সত্যি আর মন প্রাণ সব আর জান প্রাণ জুড়িয়ে গেল সত্যি। মানে বলতে গেলে এক কথায় অসাধারণ, অসাধারণ। এই যে সমুদ্রের ঢেউ, জীবনে আর কোনোদিন সৌভাগ্য হবে কি না, তবে এই যে সব মানে একটা আশা ছিল জীবনে, এই আশা সত্যি একবারে মানে মন প্রাণ সব একবারে জান প্রাণ সব জুড়িয়ে গেল। এই আশা, এই ঢেউ দেখার জন্য এত দূর থেকে চলে এসেছে সেই মেরিনা বিচ এবং সত্যি একটি মনের মতো প্লেস, সেই মনের মতো প্লেস। এবং ওয়াও, সত্যি অনেক বড় বড় ঢেউ আসছে। তো এই ঢেউ দেখে সত্যি আমরা খুবই একটি প্রাণ তুলে গেল। আমরা এক্ষুনি নামবো ওখানে স্নান করার জন্যে, এই সেই ঢেউতে স্নান করার জন্য নামবো আমরা এক্ষুনি কিছুক্ষণ, just wait and see. তো প্লিজ গাইজ, দেখতে পাচ্ছ, চলে এসেছি আমরা সেই বিচে আজকে চলে এসেছি। এবার আমরা মন প্রাণকে জানতে পেরেছি আবার সেই মন সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছি তোমরা। পুরো প্যান্ট ভিজে গেল আমার একেবারে। আমি কি পরে এবার বাড়ি যাবো তাই ভাবছি যে পুরো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল। তো এবার আমাকে আবার ড্রেস চেঞ্জ করতে হবে, ড্রেস চেঞ্জ গোসল করার জন্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই মানে সমুদ্রের মাছ, এটা এক ধরনের হাতের মধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছি।
আমরা আমাদের কাছে
তো অসাধারণ লাগলো সেই বিচে এসে, মেরিনা বিচ, এবং সত্যি একবারে মনের মতন জায়গা যেখানে তার কোনো তুলনা হয় না। বিচ মানে সত্যি একটি মন, দীঘার থেকে অনেক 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 গুণ ভালো। হ্যাঁ, সত্যি বলতে কি একবারে যেটা একবারে জীবনে এরকম কোনো পরিস্থিতি আসবে ভাবতে পারিনি, সত্যি অসাধারণ লেগেছে। এবং এটা অ্যাকচুয়ালি বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি আছি। মানে দার্জিলিং গিয়েও হয়তো এতটা খুশি হতে পারিনি, তারা আজকে সমুদ্রের সেই ঢেউ দেখে কতটা খুশি হচ্ছি। সত্যি এক বলতে একটা সত্যি অসাধারণ একবারে প্লেস। তো গাইজ, আপনাদেরকে অবশ্যই একবার আসা উচিত সেই মেরিনা বিচে। তো লেটস বিচের সেই স্বাদ, সেই ভাই আমরা বিচে এসে সেই স্বাদ পেলাম এবং শুধু বিচের সমুদ্রের স্বাদটা পেলাম না, বাকি তো আছে আমাদের মাছের স্বাদ। আমাদের বিচে এসে ফেমাস সেই মাছ। আমি সত্যি সেই এই বিচের পানিতে এক্ষুনি নামবো। তো গাইজ, দামটা আমার ধুয়ে।